প্রতিদিনের মতন চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তৈরি করব পটলের ভর্তা চিংড়ি মাছ দিয়ে। পটলগুলো কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা পটলগুলো আমি ভাপিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট মতন ঢেকে তারপরে এবার থালাটা তুলে নিলাম। পটলটা আমার ভাপানো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ভাপানো পটলগুলো একটা মিক্সচারের বাটিতে দিয়ে পেস্ট করে নেব।
প্রথমে দেখো পটলগুলো
পটলগুলো দিয়ে দিলাম। এবার দেবো চিংড়ি মাছ, আর দেবো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। এবার পেস্ট করে নেব। দেখো পেস্ট করে নিয়ে এসেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কিছুটা কালো জিরে আর শুকনো লঙ্কাটা তুলে রাখলাম একটা বাটিতে। এবার পেস্ট করা পটলটা দিয়ে দিলাম, আর দিলাম স্বাদ মতন লবণ আর হলুদ। এবার গ্যাসটাকে আমি ডিম করে দিলাম। ডিমে আছে আস্তে আস্তে নাড়ব। প্রায় কুড়ি মিনিট মতন ডিমে আছে আমি নাড়লাম ভর্তাটাকে। ভর্তাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।